হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বাড়ল। তো এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা কত বেড়েছে, 25% না 50%, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করবে ভিডিওটিতে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন শুরু করা যাক। এখানে দৈনিক ইত্তেফাক পত্রিকায় যে বিষয়টি এখানে প্রকাশিত হয়েছে সেটি হচ্ছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানো হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী এমপিওভুক্ত শিক্ষকেরা মূল বেতনের 50% উৎসব ভাতা পাবেন, যা আগে ছিল মূল বেতনের 25%। তো আপনারা বুঝতে পেরেছেন যে এমপিওভুক্ত শিক্ষকদের স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষকদের যে উৎসব ভাতা সেটি 50% ভাতা পাবে, এখানে এটি বলা হয়েছে এবং এটি আগে ছিল মূল বেতনের 25%। সোমবার 26 মে এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের উৎসব ভাতা বাড়িয়ে আদেশ জারি করেছে অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ। এতে স্বাক্ষর করেন উপসচিব প্রবিধি অনুবিভাগ মোহাম্মদ শরীফুন্নেছা। আদেশটি অর্থ বিভাগ থেকে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ সিনিয়র সচিব এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিবকে পাঠানো হয়েছে। জানতে চাইলে অর্থ বিভাগের প্রবিধি অনুবিভাগের উপসচিব মোসাম্মদ শরীফুন্নেসা বলেন, শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অধীনে এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা মূল বেতনের 25% থেকে 50% বাড়ানো হয়েছে। তবে এমপিওভুক্ত কর্মচারীদের আগের হারে অর্থাৎ মূল বেতনের 50% বহাল আছে। বাংলাদেশ আদেশে অর্থ বিভাগ বলেছে, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা সরকারি অংশের এক মাসের মূল বেতনের 25% থেকে বাড়িয়ে 50% নির্ধারণ করা হলো। এ ভাতা দেওয়ার ক্ষেত্রে যাবতীয় আর্থিক বিধিবিধান যথাযথভাবে অবশ্যই অনুসরণ করতে হবে। এ ভাতা সংক্রান্ত ব্যয়ে ভবিষ্যতে কোনো অনিয়ম দেখা দিলে বিল পরিশোধকারী কর্তৃপক্ষ ওই অনিয়মের জন্য দায়ী থাকবে। প্রশাসনিক মন্ত্রণালয় থেকে আদেশ জারির তারিখ থেকে এ ভাতা কার্যকর হবে। এতে আরও বলা হয়েছে, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত কর্মচারীদের উৎসব ভাতার হার বিদ্যমান 50% বহাল থাকবে। এর আগে গত 21 এপ্রিল মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর বেসরকারি স্কুল কলেজের এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা 25 থেকে 50% ও কর্মচারীদের উৎসব ভাতা 50 থেকে 75% বাড়ানোর প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগে পাঠায়। আরও ১৩ মে শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে এমপিওভুক্ত মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানোর প্রস্তাব অর্থ বিভাগে পাঠানো হয়েছিল। তবে আগে থেকেই মূল বেতনের ৫০% উৎসব ভাতা পাওয়া এমপিওভুক্ত কর্মচারীদের উৎসব ভাতা বাড়ানো হয়নি। শিক্ষক ও কর্মচারী বর্ধিত হারে উৎসব ভাতা দিতে ২২৯ কোটি টাকা পুনঃ উপার্জনের প্রস্তাব করা হয়। ওই দিনই শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে প্রস্তাবটি অর্থ বিভাগে পাঠানো হয়। ৭ মে অর্থ বিভাগ ২২৯ কোটি টাকা পুনঃ উপার্জনের সম্মতি দিল। আদেশে শুধু শিক্ষকদের কথা উল্লেখ করে। ১৮ মে দুপুরে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজাদ খান বলেছিলেন, আমরা শিক্ষক কর্মচারী উভয়ের উৎসব ভাতা বাড়ানোর প্রস্তাব করলেও অর্থ বিভাগের আদেশে শুধু শিক্ষকদের কথা উল্লেখ আছে। আমরা বিষয়টি সংশোধন করতে শিক্ষা মন্ত্রণালয়ে যোগাযোগ করেছি। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী উভয়ের উৎসব ভাতা বাড়াতে টাকা ও পুনঃ উপযোজনের সম্মতি দেওয়া হলেও কর্মচারীদের উৎসব ভাতা না বাড়ানোর কারণ জানতে চাইলে উপসচিব মোসাম্মদ শরীফুন্নেসা সুস্পষ্টভাবে কিছু বলতে পারেননি। শরীফুন্নেসা বলেন, এ বিষয়ে আমি মন্তব্য করার অথরিটি না, আমি শুধু ডেস্ক অফিসার হিসেবে বিষয়টি প্রক্রিয়া করেছি। এ বিষয়ে মন্তব্য জানতে মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজাদ খানের সঙ্গে আজ সন্ধ্যায় টেলিফোনে একাধিকবার যোগাযোগ চেষ্টা করা হলেও তা সাড়া মেলেনি। শতভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা দেওয়া এবং এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সমীকরণের দাবি শিক্ষকদের আন্দোলনের মধ্যে গত ৫ মার্চ শেষ কর্মদিবসে শিক্ষক কর্মচারীদের ভাতা বাড়ানোর ঘোষণা দেন তৎকালীন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদ উদ্দিন মাহমুদ। উপদেষ্টার বার্তা পাওয়ার পরদিন ৬ মার্চ ২২ দিনের আন্দোলন স্থগিত করেন শিক্ষকরা। বর্তমানে দেশে এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান ২৯,১৬৪টি। এগুলোর মধ্যে স্কুল ও কলেজ ২০,৪৩৭টি, বাকিগুলো মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী রয়েছেন ৫.৫ লাখের মতো। তো এটি ছিল আমার ভিডিওর সর্বশেষ আপডেট। তো আপনারা বুঝতে পেরেছেন যে ২৫% জায়গায় এখন শিক্ষকদের উৎসব ভাতা ৫০% পাবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।